হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকালবেলা দেখো পিন্টুদা বাজার নিয়ে এসছে। তো দেখো কি মাছ এনেছে, এখানে এনেছে পুঁটি মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ। তো বন্ধুরা, আজকে কোনো মাছ রান্না করব না, সব ধুয়ে ধুয়ে ফ্রিজে তুলে দেব। তো বন্ধুরা, ফ্রিজে মাছ তুলে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো বেগুন ভাজা করে নিয়েছি, আর কালকের ভাত ছিল সেটা গরম করে নিয়েছি। সকালবেলা বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। আর এখানে দেখো আজকে যেহেতু সরস্বতী, আজকে জানো তো সরস্বতী পুজো, তো আজকে সরস্বতী পুজো, তাই মেয়ে বায়না হয়েছে আজকে ভালো মন্দ খেতে হয়, আজকে বিরিয়ানি খাবো, তুমি আজকে মাছ রান্না করবে না, আমি মাছ খাবো না। তখন পিন্টুদা বললো ঠিক আছে তাহলে বিরিয়ানি আনবো, বিরিয়ানি খেয়ে নেবো। আর ফ্রিজে ছিল চিকেন, সেটা বের করে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন পকোড়া ভাজছি। তো চলো বন্ধুরা, চিকেন পকোড়াটা এখন ভেজে রাখবো, আবার খাওয়ার সময় একটুখানি গরম করে নেব। তো এই যে দেখো সাদা সাদা চিকেন পকোড়া ভাজছি, মানে ওই যে সেই কেএফসি স্টাইলের আর কি ভাজছি। তো চলো দেখো এই যে চিকেন পকোড়া ভাজছি, আজকে আমাদের মেনু হবে চিকেন পকোড়া আর চিকেন বিরিয়ানি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এদিকে চলে এসছে পিন্টুদা বিরিয়ানি নিয়ে, আর আমি তো চিকেন পকোড়া ভেজে রেখেছিলাম, এখন খাবো হচ্ছে আমরা বিরিয়ানি। আর চিকেন পকোড়াটা আমি আবার একটু মানে কড়াইটা গরম বসি মানে বসিয়ে দিয়েছি, চিকেন পকোড়াটা আবার একটুখানি গরম করব, গরম করে আমরা খেয়ে নেব। তো বিরিয়ানি ঢালাটা এখন দেখাচ্ছি না, কেননা ঠান্ডা হয়ে যাবে। চিকেন পকোড়াটা ভেজে নিই, তারপরে গিয়ে বিরিয়ানিটা ঢালবো। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর দেখো সাজুগুজু করে একদম রাস্তায় তোমাদের সাথে আমি গুড ইভিনিং বলছি। তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী পুজো, মানে পিন্টু দ্বারা করেছে সরস্বতী পুজো। তো সেটাই আর কি, মেয়েকে নিয়ে বেরিয়েছি একটু দেখতে, আর যাবো হচ্ছে একটু বিশাল মার্কেটে। তো বন্ধুরা চলো, এই যে দেখো বিশাল মার্কেট থেকে চলে এসেছি। আর আজকে না কোনো খাবার দাবার কিনে আনিনি, তো মেয়ের বায়না হয়েছে যে পাটি সাপটা খাবে, তো সেই জন্য আর কি। আর হচ্ছে ঠাকুরের জন্য কাঁচা কলা এনেছিল, তো সেটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই করছি হচ্ছে পাটিসাপটা। এই যে দেখো মেয়ের বায়না হচ্ছে মেয়ে করবে, তাই মেয়েকে শেখাচ্ছি, আমি যে কর তুই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছি। তো দেখো এই যে সামান্য একটু সুজি, একটু ময়দা, একটু চালের গুঁড়ো ভালো করে একটুখানি ইয়ে করে একটু ভিজিয়ে রেখেছিলাম, তার মানে দুধ দিয়ে, তারপরে দেখো এই যে গোলাটা করে এই যে এইভাবে করছে। তো আজকে হচ্ছে পাটিসাপটা খাওয়া হবে। এর আগে একদিন করেছিলাম, মানে পৌষ সংক্রান্তিতে করেছিলাম চুষি পিঠে আর হচ্ছে সরা পিঠে, মানে ঝোলা গুড় দিয়ে সরা পিঠে খাওয়া হয়েছে।
এরপরে একদিন করব সরা পিঠে মানে করে দুধ দিয়ে ওটা করব। তো যাই হোক, একদিন একদিন করে খাবো, কেন একদিনে মানে সব করলে না খাওয়া হয় না। সেই জন্য আমি এবার ঠিক করেছি যে এক একটা করে পিঠে করব আর খাবো। তো যাই হোক, এর আগে তো সরা পিঠে ঝোলা গুড় দিয়ে খেয়েছি, চুষি খেয়েছি, আর আজকে করছি হচ্ছে পাটিসাপটা। তো আজকে পাটিসাপটা খাওয়া হবে, এর পরের দিন আবার ওই পিঠেগুলো করা হবে। তো দেখো মেয়ে রেগে যাচ্ছে, মেয়ে বলছে ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আমি বলছি কর, করতে করতে ভালো লাগবে। তো মেয়েকে আমি চার পিস ভেজে দিয়েছি, এইটা মেয়ের টিফিনের জন্য মেয়েকে দিয়ে দিই, তারপরে আমি আবার ভাজবো আমাদের জন্য, মানে পিন্টুদার জন্য, আমার জন্য। আর মেয়ে কালকে একটু বাসি খাবে ওই। তো দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এই যে দেখো উল্টো হয়ে গেছে ভিডিওটা, একটু বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে, তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি লটারি পেয়েছি। জানো তো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন দেখো লটারি পেয়েছি। তো আমার যে কি আনন্দ হচ্ছে বন্ধুরা, মানে কি বলবো সত্যি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি লটারি পেয়েছি। তো দেখো এই যে একটা রুটি বেলনি কিনে নিয়ে এসেছি, বিশাল মার্কেটে বললাম না গিয়েছিলাম কি একটুখানি মানে তেল কিনতে আর টুকিটাকি মানে কিছু কিনতে গিয়েছিলাম। তো বিশেষ করে কিনতে গিয়েছিলাম হচ্ছে তোমার আমার একটা ফ্রাই প্যান কড়াই লাগবে। আর এইটা দেখো আমি কিছুদিন আগে না আমাদের বাড়ির সামনে দিয়ে রেখেছিলাম। তো এই ঝাঁঝরি হাতাটা, এটার দাম একশো টাকা নিয়েছিল। তো এর মধ্যেই মানে পাশে ছিল, তাই তোমাদেরকে দেখালাম। আরও টুকিটাকি অনেক কিছু কিনেছিলাম, সেটা আবার আমাদের ফ্ল্যাটে রেখে এসেছি, তো দেখানো হয়নি। এই যে দেখো বিশাল মার্কেটে বন্ধুরা লটারি পেয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো কত কম দাম নিয়েছে জানো তো বন্ধুরা, মানে প্রতিটা মালে অনেক কম, অনেক ছাড় দিয়েছে। ওই যে রুম স্প্রেটা, তারপরে ওই হ্যান্ড ওয়াশটা, সব কটা মালে অনেক টাকা করে ছাড় দিয়েছে। মানে ছাব্বিশে জানুয়ারি অবধি মানে অফার চলছে, সেই জন্য আর কি ছাড় দিয়েছে। তো দেখো এই যে রুটি বেলুন টেলুনগুলো কিনেছি, এগুলোতেও অনেক টাকা ছাড় দিয়েছে। এটার দাম দেখো, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা না কত যেন দেখালো। তো যাই হোক অনেক টাকা ছাড় দিয়েছে। এটা আশি টাকা দাম, তো এটা মানে সত্তর না বাহাত্তর টাকা নিয়েছে, অনেক টাকা ছাড় দিয়েছে অনেক কিছুতে। তারপরেও কত গিফট পেয়েছি তোমাদের দেখাবো। দেখো এই যে এইগুলো নিয়েছি না, এগুলোতেও অনেক টাকা ছাড় দিয়েছে। এই বিস্কুটটা, মনার এই বিস্কুটটার দাম অনেক, কিন্তু মনা বললে একুশ টাকা না কত টাকা যেন নিয়েছে, চল্লিশ টাকা না কত যেন এই বিস্কুটটার দাম, মানে চকলেট বিস্কুট। তো যাই হোক, এই যে ফাইনাল আকর্ষণ দেখো বন্ধুরা, আমার একটা ফ্রাই প্যান কড়াই খুব দরকার ছিল, একটু দামি দেখে মানে প্রেস্টিজের কিনতে গিয়েছিলাম, কিন্তু প্রেস্টিজের থেকেও বললো ভালো কোম্পানি, এটা বাজাজ কোম্পানির, বললো ভালো, এটা ছ বছরের গ্যারান্টি আছে, তো সে সেই জন্য এটা নিয়ে আসলাম। দেখো অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটা বড় ননস্টিক কড়া কিনবো, কেননা আমাদের ফ্ল্যাটে গেলে না ওখানে তো ইন্ডাকশানে রান্না করি, তো ইন্ডাকশানে রান্না করতে গেলে না ননস্টিক কড়া লাগে, সেই জন্য একটা বড় ননস্টিক কড়া কিনেছি। এটা দু কিলো মাংস করা যাবে, অনেকটা বড়, ফোনে বোঝা যাচ্ছে না, তো দু কিলো মাংস করা যাবে, এটা প্রচুর ভারী জানো তো, মানে আলু ঠালু দিয়ে বড় করে একটা মাংস ঝোল ঠোল করা যাবে। তারপরে একটু চিকেন ফ্রাই ট্রাই করলাম ঠরলাম ফ্ল্যাটে গেলে, সেই জন্য আর কি কেনা। আর ঢাকনিটা দেখো কাঁচের, অনেকটা ভারী। তো বন্ধুরা এটার দাম প্রায় দু হাজার টাকা, কিন্তু এটা যেন আমরা অফারে পেয়েছি বারোশো টাকায়। বারোশো কত টাকায় যেন আমরা এটা পেয়েছি, অনেক অফার পেয়েছি যেন। দু কিলো মাংস রান্না করা যাবে একদম আলু টালু দিয়ে, অনেকটা বড় কড়াই। তো আমার এত মানে আনন্দ হচ্ছে না বন্ধুরা, কি বলবো, সত্যি আমার কপালটা এত ভালো। আরও কত গিফট দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমি বললাম যে এটা আমি পেস্টিজ নেবো, বললো এটা ওখানে পেস্টিজের মানে ননস্টিকটা ছিল না, ছিল কিন্তু বললো এটা বেশি ভালো, সেই জন্য এটা নিলাম। বললো এটা বাজাজ কোম্পানি, এটা ভালো, নতুন বের করেছে, তো সেই জন্য আর কি নিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন দেখি নিয়ে কেমন। এই দেখো উনিশশো পঁচাশি টাকা দাম এটা, এই যে উনিশশো পঁচাশি টাকার দাম, কিন্তু আমরা বারোশো কত টাকার মধ্যে এটা পেয়ে গেছি। দু কিলো একদম মাংস রান্না করা যাবে বলে দিল ওরা। তো যাই হোক বন্ধুরা, আমি তো খুব খুশি হয়েছি। অনেক দিন ধরে ঘুরঘুর করছিলাম, তো পাচ্ছিলাম না। আরেকটা ছিল সেট, ওটা আবার দাম বেশি, দুখানা মানে একটা ফ্রাই প্যান ছিল, একটা এইরকম ননস্টিক করা ছিল, কড়াইটা ছোট ছিল, আর একটা হচ্ছে ওই মানে ওই চাটু টাইপের ছিল আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে এগুলো আমাকে বিশাল থেকে ফ্রি দিয়েছে। তো আগের বার মেয়ে গিয়েছিল, মেয়েও এনেছে ফ্রি, আর এই এইবার দেখো আমাদেরকে আবার ফ্রি দিয়েছে। এই যে দুটো এই কসবাইট দিয়েছে, আর দুটো ওই নরম কসবাইট দিয়েছে। আর চলো দেখাচ্ছি, চিট বাদাম দিয়েছে, দেখো পঞ্চাশ টাকা করে প্যাকেট, দুখানা চিট বাদামের প্যাকেট দিয়েছে। সত্যি লাভই লাভ, আর লটারি পেয়েছি আমি বন্ধুরা সরস্বতী পূজোর দিন, না দারুণ একটা লটারি পেয়েছি। আমার তো এত আনন্দ হচ্ছে না, মানে ছাব্বিশে জানুয়ারি অফারটা শেষ হয়ে যাবে ওরা বলছে। আমি বলছি যাক, আমি না জানতেই গেছে, আমি জানতাম না যে এগুলো অফার দিচ্ছে, ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারি অবধি অফার চলছে। ভগবান দেখো আমাকে মিলিয়ে দিল। আর এই যে এই কার্ডটা রেখে দিতে বলেছে, ছ বছর এটা রেখে দিতে বলেছে। তো যাই হোক বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে, দিনটা মোটের কথা খুব ভালো গেল এই আর কি। আর রাতে এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে, এগুলো গুছিয়ে একটু টুকিটাকি কিছু রান্না করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।